আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায় সম্পর্কের যত্ন করি ভালো থাকি, এই অধ্যায়টির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে বলা হয়েছে এবার সবাই একসাথে একটি খেলা খেলি। এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। পড়ার পরে এখানে একটি ছক রয়েছে, ছকটি হলো আমার অভিজ্ঞতা ছক ১। প্রথমেই এখানে বলা হয়েছে ইতিবাচক অভিজ্ঞতা। ইতিবাচক অভিজ্ঞতার এখানে একটি ইমোজি রয়েছে। এখানে যা লিখবা, ছুটির দিনে আমরা ক্রিকেট খেলায় অংশগ্রহণ করি, সবাই ভালো খেলি এবং জয়লাভ করি। এরপরে তখন কি করেছিলাম, একে অন্যকে ভালো কাজে সহযোগিতা করি, একে অন্যকে সম্মান দেই ও অন্যের মতবাদকে প্রাধান্য দেই। এরপরে এখানে নেতিবাচক অভিজ্ঞতা, এখানে ইমোজিটা দেখতে পাচ্ছ, এটি নেতিবাচক অভিজ্ঞতার একটি ইমোজি। এখানে যা লিখবা, একজন বন্ধু চুরি করেছে তা সকলেই জানতে পেরেছি। তখন কি করেছিলাম, একে অন্যকে হিংসা করি, একে অন্যকে ঘৃণা করি, একে অন্যকে উপহাস করি। এভাবেই এখানে আমার অভিজ্ঞতা ছক একের উত্তর করবা। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। এরপরে সহপাঠী ও সমবয়সী সম্পর্কের শক্তি। এখানে সমবয়সীদের সাথে সম্পর্কের ইতিবাচক কিছু প্রভাব রয়েছে, এই প্রভাবগুলো মনোযোগ সহকারে পড়ে নিবা। এরপরে সহপাঠী ও সমবয়সী সম্পর্কের সম্ভাব্য সমস্যা, এগুলো বিষয় পড়বা। এগুলো বিষয় যদি আমি পড়তে যাই তাহলে অনেক সময় লাগবে, তাই আমি এগুলো বিষয় স্কিপ করতেছি। এরপরে আমার অভিজ্ঞতা ছক ২। ছক ২-এর প্রথমে নেতিবাচক অভিজ্ঞতা আর এর অপর কলামে আমার উপরে এর নেতিবাচক প্রভাব। প্রথমে একটি উদাহরণ করে দেওয়া আছে, তাই আমি এটি বলতেছি। ১, আমার ছবি আঁকা সুন্দর হয়নি বলে একজন সমবয়সী আমাকে বিদ্রুপ করছিল। আর কি হচ্ছে, খুব ইচ্ছে হলেও আমি সবার সামনে ছবি আঁকতে অস্বস্তি বোধ করেছিলাম। এরপরে ২ নম্বরটি আমি দিয়েছি, একবার কাবাডি খেলায় প্রতিপক্ষের ঘরে যতবার গিয়েছিলাম ততবার ধরা খেয়েছি, কোনো পয়েন্ট আনতে না পারায় বন্ধুরা আমাকে নিয়ে ঠাট্টা করেছিল। এই ঘটনাটির ওপর নেতিবাচক প্রভাব যা পড়েছে, এরপর থেকে কাবাডি খেলার কথা শুনলে সেদিনের কথা মনে পড়ে এবং আমি কাবাডি খেলতে ভয় পাই। এরপরের ঘটনাটি আমি দিয়েছি নেতিবাচক ঘটনা। একদিন বোর্ডে একটি অঙ্ক করতে গিয়ে ভয় ও অস্বস্তি বোধ হয়, এ কারণে আমি অঙ্কের ভুল সমাধান করি। পরে ক্লাসের বন্ধুরা এ নিয়ে আমাকে বিদ্রুপ করে। এর ওপর নেতিবাচক যে প্রভাব পড়েছে, এরপর থেকে আমি বোর্ডে গিয়ে অঙ্ক করতে লজ্জা, ভয় ও অস্বস্তি বোধ করি। স্যার অঙ্ক করতে বললে না বলি, এতে করে আমার অনেক বড় ক্ষতি হয়। এভাবে এই ছকটিতে নেতিবাচক অভিজ্ঞতাগুলো লিখবা আর এই নেতিবাচক অভিজ্ঞতাগুলোর ওপর নেতিবাচক কী প্রভাব পড়েছে তাও এভাবে লিখবা।
এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়বা, এগুলো বিষয় সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এর অপর পৃষ্ঠায় এখানে সমবয়সীদের সাথে সম্পর্কের নেতিবাচক প্রভাবগুলো রয়েছে, কি কি নেতিবাচক প্রভাব, এই নেতিবাচক প্রভাবগুলো মনোযোগ সহকারে পড়ে নিবা। এরপরে সমস্যা বা সীমাবদ্ধতা দূর করার কৌশল, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে সীমাবদ্ধতা দূর করতে যে কাজগুলো করব, সমবয়সী ও সহপাঠীদের সাথে সম্পর্কের যত্ন ও পরিচর্যায় করণীয়, এখানে কিছু করণীয় দেওয়া আছে, এই করণীয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।